যৌন রহস্য জীবসৃষ্টির সর্বত্রই বিরাজিত। নরনারীর মধ্যে পরস্পর আকর্ষণ বিদ্যমান, অথচ প্রত্যেকে নিজ নিজ চরিত্র বৈশিষ্ট্য এবং কার্যকলাপের মৌলিক ও অভ্যাসগত প্রভেদ আপন আপন সীমার মধ্যে থাকিয়া রক্ষা করিয়া আসিতেছে। একজন অন্যজনের জন্য অপরিহার্য পরম পবিত্রতা রক্ষা করিয়া প্রেম করিতে পারিলে উহা অপার্থিব স্বর্গীয় প্রেমে পরিণত হয় এবং উহাকে কলুষিত করিলে পাপরূপ কামসাগরে নিমজ্জিত করে। সুতরাং কল্যাণ লাভের উদ্দেশ্যে এইখানে রহিয়াছে সংযম এবং প্রচেষ্টার প্রয়োজন। দিন রাত্রির আবর্তনের কারণে নৈসর্গিক পরিবর্তন এবং নরনারীর সৃষ্টির কারণে মানবজীবনে আরও বিচিত্র মোহ মায়ার বন্ধন সৃষ্টি হইয়া উহা জটিল রূপ ধারণ করিয়া আছে। মানুষ এই বন্ধনে আবদ্ধ হইয়া থাকিতেই ভালোবাসে, আর যাহার কারণে স্বর্গীয় প্রেম হইতে তাহার মন বিমুখ এবং বঞ্চিত হইয়া থাকে।